রূপমকে একটা চাকরি দিন এম এ পাস বাবা নেই আছে প্রেমিকা সে আর দু এক মাস দেখবে তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে রূপম আজ চলি তোমাকে মনে থাকবে চিরদিন রূপমকে একটা চাকরি দিন যে কোনো কাজ পিওনের কাজ হলেও চলবে টমালবাবু ফোন তুললেন ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন তাদের যেহেতু দেখা যায় না সুতরাং তারা দুর্গেও তমালবাবু মামাকে বললেন রূপমের একটা চাকরি দরকার মামা বললেন কাকাকে কাকা বললেন জ্যাঠাকে জ্যাঠা বললেন বাতাসকে মানুষ জানলে একরকম কিন্তু বাতাস জানলে প্রথমেই ছুটে যাবে দক্ষিণে সে বলবে দক্ষিণের অরণ্যকে অরণ্য বলবে আগুনকে আগুন গেল আলিমউদ্দিন স্ট্রিটে আলিমউদ্দিন ছুটল নদীকে বলার জন্য নদী এসে আছড়ে পড়ল উপকূলে আ সমুদ্র হিমাচল বলে উঠল রূপমকে একটা চাকরি দাও এম এ পাস করে বসে আছে ছেলেটা কয়েক মাস বাদের ঘটনা আমি বাড়ি ফিরছিলাম সন্ধ্যাবেলায় গলির মোড়ে সাত আটজনের জটলা দেখে থমকে দাঁড়ালাম জল থেকে সদ্য তুলে আনা রূপমের ডেড বডি সারা গায়ে ঘাস খড়কুটো হাতের মুঠোয় ধরে থাকা একটা এক টাকার কয়েন পাবলিক ভূত থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রূপম ভারত সরকারের এক টাকার কয়েনের দিকে আমার চোখ সারা গায়ে সবুজ ঘাস ঘাস নয় অক্ষর এম এ পাস করতে একটা ছেলেকে যত অক্ষর পড়তে হয় সেই সমস্ত ব্যর্থ অক্ষর ওর গায়ে লেগে আছে একটা ছেলেকে কেন আপনারা হেমে পড়ান কোন আহ্লাদে আটখানা বিশ্ববিদ্যালয় মানিয়েছেন তুলে দিন এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম পবিত্র সরকারের ফোন বেজে উঠল ফোন বেজে চলল ফোন বেজেই চলল কুড়ি বছর ধরে ওই ফোন বেজে চলেছে আরও কুড়ি বছর বাজবে বাতাস বলছে অরণ্যকে অরণ্য চলেছে নদীর দিকে নদী উপকূল থেকে আছড়ে পড়ে বলল রূপমকে একটা চাকরি দিন কে রূপম রূপম আচার্য বয়স ছাব্বিশ এম এ পাস বাঁধিকের গালে একটা কাটা দাগ আছে